আর মাত্র একদিন পরই ডাকসু নির্বাচন। আমি মনে করি এই ডাকসু নির্বাচনে সরাসরি পাকিস্তানের প্রার্থী আর বাংলাদেশের প্রার্থীরা জয়েন করেছে। তার অন্যতম কারণ হচ্ছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সাদিক কায়েম পাকিস্তানের প্রার্থী। এত বড় একটা গুরুত্বপূর্ণ কথাটা ভাইরাল হওয়া সত্ত্বেও একবারও শিবিরের প্যানেল থেকে কেউ বিবৃতি দেয়নি যে এই কথাটা উইথড্র করা হোক, আমরা বাংলাদেশের প্রার্থী। তার মানে তারাও পাকিস্তানের প্রার্থী হিসাবে নিজেদেরকে প্রাউড ফিল মনে করে। ডাকসু নির্বাচনটা কিন্তু বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আগামীর বাংলাদেশ নির্ধারণ হয়। তাই ডাকসু নির্বাচনে যেসব ভোটাররা আছে তাদের ভোটটা অবশ্যই চিন্তাভাবনা করে দেওয়া দরকার। ঢাকা ভার্সিটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে যারা সুযোগ পেয়েছেন তারা অবশ্যই মেধাবী। তাই মেধাবী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ভোটটা এমন জায়গায় আপনি দিবেন যাতে আপনার ভোটটা আগামীর বাংলাদেশের জন্য, বাংলাদেশ গড়ার জন্য ভালো হয়। কিন্তু আপনারা অতি আবেগে যদি ভোটটা কোনো ভুল জায়গায় দেন, তাহলে কিন্তু আপনার এই মূল্যবান ভোটটা বাংলাদেশের জন্য ক্ষতি হয়ে যেতে পারে। যারা বাংলাদেশকে, পাকিস্তানকে সমর্থন করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারাও কিন্তু বিদেশে থাকে, পাকিস্তানে থাকে না। পাকিস্তান থেকে বাংলাদেশ কতটুকু উন্নত যে পাকিস্তানকে আমরা সমর্থন করব? পাকিস্তান থেকে বাংলাদেশের রপ্তানি আয় বেশি, পাকিস্তান থেকে বাংলাদেশের জিডিপি বেশি, পাকিস্তান থেকে বাংলাদেশের কর্মসংস্থান বেশি, পাকিস্তান থেকে বাংলাদেশের মানুষের সুখী বেশি। পাকিস্তানের রাষ্ট্রে যাওয়ার জন্য যদি কোনো আপনার পাসপোর্টে ভিসা থাকে, তাহলে কোনো উন্নত রাষ্ট্র আপনাকে ভিসা দিবে না। এরপরে পাকিস্তান একটা জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র এখনও হয় নাই। তো আমাদের বাংলাদেশ থেকে কতটুকু উন্নত পাকিস্তান যে আমরা পাকিস্তানকে সাপোর্ট করব? তাই যারা ঢাকা ভার্সিটির গুরুত্বপূর্ণ ভোটার, সেই ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, এটা সরাসরি পাকিস্তানের প্রার্থী আর বাংলাদেশের প্রার্থীরা। তো আপনার মূল্যবান ভোটটা আপনারা কাকে দিবেন, আপনারা চিন্তা ভাবনা করে দিবেন, যাতে আপনাদের ভুল না হয়। ডাকসু নির্বাচনে কিন্তু অনেকগুলি প্যানেল অংশগ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম প্যানেল হচ্ছে ছাত্রদল এবং ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, ছাত্রদলের সমর্থিত প্যানেল থেকে ভিপি হিসাবে প্রার্থী হয়েছেন আবিদুর ইসলাম, আর একই প্রার্থীতে প্রতিদ্বন্দ্বিতায় আসছে সাদিক কায়েম। এটা শিবিরের যেসব নেতা, তারা কিন্তু বহু বছর গুপ্ত রাজনীতি করেছে। তো রাজনীতি করবে বীরের মতো সামনে থেকে, যা হবার হবে। যারা চুরের মতো অন্য দলের ভিতরে থেকে সামনে আসে না, ভয়ে পুলিশের কাছে ধরা দিতে পারে না, সামনে থেকে রাজনীতি করতে পারে না, এদের গুপ্তঘাতক দিয়ে দেশ পরিচালনা কতটুক সুষ্ঠু হবে, আপনারা চিন্তা ভাবনা করে আপনাদের এই ভোটটা দিবেন। পাকিস্তানের এরকম একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রে কোনোদিন সেনাবাহিনী ছাড়া চলে নাই। পাকিস্তান এমন একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রে কোনোদিনও একটা সরকার 5 বছর স্টে করতে পারে নাই। পাকিস্তান এমন একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রের ভিসা থাকলে আপনাকে অন্য উন্নত দেশে ভিসা দিবে না। তাই আপনার এই সুন্দর মাতৃভূমি, প্রিয় মাতৃভূমিকে পাকিস্তান হওয়ার আগে অবশ্যই আপনার মূল্যবান ভোটটা আপনি চিন্তা করে দিবেন যে আপনার ভোটটা যাতে বৃথা না যায়। যারা বাংলাদেশ চায়নি, তারা এখন বাংলাদেশের রাজা হতে চায় এবং তারা নিজেদেরকে গর্বের সঙ্গে বলতে চায় পাকিস্তানে তাদের ভূমিকা নাকি সঠিক ছিল। তো পাকিস্তানে যদি তাদের ভূমিকা সঠিক থাকে, তাহলে ডাকসু নির্বাচন বা মূল নির্বাচনে কিভাবে তারা অংশগ্রহণ করে? তারা পাকিস্তানে যে নির্বাচন করুক। বাংলাদেশকে আরেকটা জঙ্গি রাষ্ট্র হওয়ার থেকে সবার উচিত বাংলাদেশকে এখনই ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনা। এটা আপনার আমার সবার দায়িত্ব।